তাহলে বন্ধু, বেলা তো মেলাই হয়ে গেল, এখন তো মাল পানি পেটে পড়লো না। মাল পানি পেটে না পড়লে আমার তো আবার দিনকাল ভালো হয় না, রাতের ঘুমটাও ভালো কাটে না।
হ বন্ধু, তাহলে আজকে তো মাল খাইতে পারলাম না, তার তো ম্যানেজ হয় না বন্ধু, কি করা যায় কত?
তাহলে বন্ধু যে কোনো কায়দায় হোক ব্যবস্থাটা করাই লাগবে।
হ বন্ধু, আজকে মাল খাওয়াই লাগবে যে কায়দাই হোক।
তাহলে বন্ধু মালটা আজ খাওয়াই লাগবে, টাকা পয়সা তো সেরকম হাতে নাই। তাহলে ওই ভিতরে যা দেখি বারোটা হয় নাকি।
হ্যাঁ বন্ধু, আজ মাল খাওয়াই লাগবে।
এ বন্ধু, ওরা তো মালই খাবি, তাহলে ওদের সাথে আজ একটু যোগ দিয়ে বসে গিয়ে।
তাই কোনোদিন হয় এই ছোট শালপালের সাথে মাল খাওয়া যায়?
মাল খাওয়ার সাথে ছোট বড় আছে নাকি? আমি ডাক দিলাম তো।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি
এ ছোট, শোন।
ভাই ডাকলেন নাকি?
না।